আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, পাকিস্তানে ফিলিস্তিনের পক্ষে মিছিলে বোমা হামলা, নিহত ৬। এদিকে বন্ধুরা, নতুন ক্ষেপণাস্ত্র 9 দেই ও রাডার উদ্বোধন করল ইরান। আরও জানিয়ে দেব বন্ধুরা, সূচির দল বিলুপ্ত করতে যাচ্ছে মিয়ানমারের জান্তার ইসি। এরপর থাকছে বন্ধুরা, বিদেশি আগ্রাসীদের দাঁত ভেঙে দেওয়ার হুমকি পুতিনের। এরপরে জানিয়ে দেব বন্ধুরা, অরুণাচল সীমান্তে হাইওয়ের কাজ শেষ, এবার বাঁধ তৈরির পরিকল্পনা চীনের, দিশে হারা নরেন্দ্র মোদীর সরকার। এবং সর্বশেষ জানিয়ে দেব বন্ধুরা, ইসরায়েলের বর্বরতা, আন্তর্জাতিক আদালতে যাচ্ছে ফিলিস্তিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আজকের সংবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসরায়েলের বর্বরতার বিষয়, এবার আন্তর্জাতিক আদালতে যাচ্ছে ফিলিস্তিনি। আমরাও চাই ইসরায়েলে যে বর্বরতা চালাচ্ছে, ফিলিস্তিনি নিরীহ মুসলিমদের ইসরায়েল যেভাবে ধ্বংস করছে তার উপযুক্ত শাস্তি হোক এবং যুদ্ধমন্ত্রী এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিচার হোক। এতে আপনি কি একমত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুদের। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। পাকিস্তানে ফিলিস্তিনের পক্ষে মিছিলে বোমা হামলা, নিহত ৬। পাকিস্তানে ফিলিস্তিনের পক্ষে একটি মিছিলে মোটরসাইকেলের বোমা হামলায় অন্তত ৬ জন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে ১৪ জন। আহতদেরকে জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। শুক্রবার দেশটির দক্ষিণ পশ্চিমে আফগানিস্তান সীমান্তবর্তী চমননগরীতে এ ঘটনা ঘটে। বেলুচিস্তান সরকারের মুখপাত্র লিয়াকত শাহওয়ানি বলেন, চমনি মুরগি বাজারে জমিয়তে উলামায়ে ইসলাম নাজরাতি নামের একটি ধর্মীয় সংগঠন ওই মিছিলের আয়োজন করে। তারা ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে আসেন। লিয়াকত শাহওয়ানিয়া বলেন, জেইউআই নেতা আব্দুল কাদির লুনি এবং কারি মেহেরুল্লাহ অক্ষত রয়েছে। ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে। আহতদের চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে জরুরি অবস্থা জারি করা হয়েছে। স্থানীয় পুলিশ প্রধান জাফর খান জানান, একটি ধর্মীয় দল ফিলিস্তিনের পক্ষে ওই মিছিলের আয়োজন করেছিল। দলটির নেতার গাড়ি লক্ষ্য করে একটি মোটরসাইকেলে চালিয়ে দেওয়া হয়, যেটিতে বোমা রাখা ছিল। লোকজন মিছিল শেষে যখন ফিরে যাচ্ছিল তখনই বোমার বিস্ফোরণ ঘটে।
নতুন ক্ষেপণাস্ত্র নাইন দেই ও রাডার উদ্বোধন করল ইরান। নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নাইন দেই ও রাডার ব্যবস্থা কুদস উদ্বোধন করেছে ইরান। শুক্রবার নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার উদ্বোধন করে দেশটি। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নাইন দেই শত্রুর ক্রুজ ক্ষেপণাস্ত্র, বিমান হামলা, বিমান থেকে নিক্ষিপ্ত বোমা এবং ড্রোন ধ্বংস করতে সক্ষম। খুব অল্প দূরত্ব থেকে এসব লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এটি। এছাড়া কুদসের রাডার ব্যবহার ব্যবস্থা সহজে মোতায়েন ও স্থানান্তরযোগ্য। প্রতিরক্ষা ক্ষেত্রে এই রাডার অত্যন্ত কার্যকরী। গাজা নামের বিশাল ড্রোন উন্মোচনের একই সময়ে আজ এই দুটি সামরিক সাফল্য উন্মোচন করেছে ইরান। বড় আকারের কৌশলগত ড্রোন গাজা উন্মোচনের মধ্য দিয়ে ইরান ড্রোন শক্তিতে আরও এক ধাপ এগিয়ে। এই ড্রোন একটানা ৩৫ ঘন্টা আকাশে উড়তে পারে। ৩৫,০০০ ফুট উপর দিয়ে উড়ে গিয়ে ৫০০ কিলোমিটারের দূরের লক্ষ্যবস্তুতে পর্যবেক্ষণের পাশাপাশি আঘাত হানতে পারবে। গাজা ড্রোন একসঙ্গে ১৩টি বোমা বহন করতে পারে। এ সময় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি সহ পদস্থ সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সূত্র পার্স টুডে। সূচির দল বিলুপ্ত করতে যাচ্ছে মিয়ানমার জান্তা ইসি। অং সান সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বিলুপ্ত ঘোষণা করতে যাচ্ছে মিয়ানমারের ক্ষমতাসীন জান্তা সরকার সমর্থিত নির্বাচন কমিশন ইসি। ইসির দাবি, গত বছরের নভেম্বরে যে সাধারণ নির্বাচন হয়েছিল তাতে জালিয়াতি করেছে এনএলডি। কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেয় কমিশন। যদিও ওই বৈঠকে এনএলডি সহ বেশ কয়েকটি দল অংশগ্রহণ করেনি। জান্তা সরকার সমর্থিত ইউনিয়ন ইলেকশন কমিশনের ইউইসি চেয়ারম্যান থেইন সো বলেন, এনএলডি যে জালিয়াতি করেছে তা অবৈধ, তাই আমরা দলটির রেজিস্ট্রেশন বাতিল করব। তিনি আরও বলেন, যারা এটি করছে তাদের বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করা হবে এবং আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। জান্তা সরকারের মুখপাত্র এবং এনএলডির উৎখাত হওয়া নেতাদের ঘোষিত জাতীয় ঐকমত্যের সরকারের পক্ষ থেকে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো মন্তব্য আসেনি। জান্তা সমর্থিত ইউনিয়ন সলিডারিটি ও ডেভেলপমেন্ট পার্টি এক মুখপাত্র বলেছে, বৈঠকে তাদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন যা তখনও চলছিল এবং তিনি বৈঠকের ফলাফল সম্পর্কে কিছু জানেন না। গত ১ ফেব্রুয়ারি মিয়ানমারের সামরিক জান্তা সামরিক বাহিনী নির্বাচিত এনএলডি দলের সরকারকে অভ্যুত্থানের মাধ্যমে উৎখাত করে। সূত্র রয়টার্স। বিদেশি আগ্রাসনকারীদের দাঁত ভেঙে দেওয়ার হুমকি পুতিনের। বিদেশি আগ্রাসনকারীদের দাঁত ভেঙে দেওয়ার হুমকি দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার রাশিয়ার এক সরকারি বৈঠকে পুতিন এই হুমকি দেন। পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার সম্পর্কে গভীর সংকটের মধ্যে পুতিন এমন হুঁশিয়ারি দিলেন। পুতিন বলেন যে বা যারা তার দেশ আক্রমণ করবে কিংবা বিশাল ভূখণ্ডের নজর দেবে, তাদের দাঁত ভেঙে দেবে রাশিয়া। তিনি আরও বলেন, প্রতিবার রুশ জাতি যখন শক্তিশালী হয়ে ওঠে, শত্রুরা রাশিয়ার ডানা ছেঁটে দিতে চায়। প্রত্যেকে আমাদের কোথাও না কোথাও কামড় বসাতে চায় কিংবা কামড় বসিয়ে আমাদের কাছ থেকে কিছু নিয়ে যেতে চায়। কিন্তু যারা এসব করতে চায় তাদের জানা উচিত যে আমরা তাদের দাঁত ভেঙে দেব, যাতে তারা কামড় দিতে না পারে। সূত্র এএফপি রয়টার্স। অরুণাচল সীমান্তে হাইওয়ের কাজ শেষ, এবার বাঁধ তৈরির পরিকল্পনা চীনের। ভারতের অরুণাচল প্রদেশ সীমান্ত ঘেঁষে তিব্বতে ব্রহ্মপুত্র গিরিখাতের মধ্য দিয়ে প্রতিবেশী দেশ চীন একটি হাইওয়ের নির্মাণ কাজ শেষ করেছে। এবার তাদের পরিকল্পনা রয়েছে বাঁধ তৈরি করে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। বলা হচ্ছে ৬,০০৯ মিটার গভীরতার বিশ্বের অন্যতম গভীর গিরিখাত হিসাবে পরিচিত ইয়ারলুং জ্যাংবো গ্র্যান্ড ক্যানিয়নের মধ্য দিয়ে গেছে হাইওয়েটি। ব্রহ্মপুত্র নদী তিব্বতে ইয়ারলুং জাংবো নামে পরিচিত হাইওয়ে নির্মাণে খরচ হয়েছে $৩১০ মিলিয়ন। চীনের সংবাদ মাধ্যমগুলো বলছে, এই হাইওয়ে নির্মাণে সময় লেগেছে ৭ বছর। নির্মাণ কাজ গত শনিবার শেষ হয়েছে। শনিবার সকালে ২,১১৪ মিটার টানেল খনন করা হয়। হাইওয়ের মোট দূরত্ব ৬৭.২২ কিলোমিটার। বাইবুং কাউন্টি থেকে শুরু হয়ে এই হাইওয়েটি ভারতীয় সীমান্তে অবস্থিত মেডোগ কাউন্টির বিশিং গ্রামের কাছে এসে শেষ হয়েছে। বিশিং অরুণাচল প্রদেশের আপার শিয়াং জেলার চীন সীমান্তের কাছে অবস্থিত। মেডোগ তিব্বতের সর্বশেষ কাউন্টি। উল্লেখ্য, চীন বরাবরই দাবি করে আসছে ভারতের অরুণাচল প্রদেশ দক্ষিণ তিব্বতের অংশ। চীনের সেই দাবি খারিজ করে দিয়েছে ভারত। ভারত চীনের মধ্যে ৩,৪৮৮ কিলোমিটার দীর্ঘ প্রকৃত নিয়ন্ত্রণ রেখা রয়েছে। এই দীর্ঘ এলাকা নিয়ে বিবাদ রয়েছে দুই দেশের। সূত্র আনন্দবাজার পত্রিকা। ইসরায়েলের বর্বরতা, আন্তর্জাতিক আদালতে যাচ্ছে ফিলিস্তিন। প্রায় ২ সপ্তাহ ধরে গাজায় ইসরায়েলি বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে ২৪৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের ৬৬ জন শিশু রয়েছে। গাজায় ইসরায়েলের বর্বরতায় বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি যাওয়ার ঘোষণা দিয়েছে ফিলিস্তিন। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ শতিয়া এ ঘোষণা দেন। শুক্রবার এ তথ্য জানিয়েছে ইসরায়েলের গণমাধ্যম হারেজ। সাম্প্রতিক হামলার পরিপ্রেক্ষিতে ইহুদিবাদী দেশটির বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তুলে ধরবে ফিলিস্তিন। হারেজ এর প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল গাজায় বিমান হামলার মাধ্যমে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তার বিচার চেয়ে অভিযোগ নিয়ে আইসিসিতে যাওয়ার পরিকল্পনা করছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। সম্প্রতি গাজায় যে নৃশংসতা চালিয়েছে ইসরায়েল তা যুদ্ধাপরাধের শামিল। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী বলেন, নারী ও শিশুদের উপর তাদের গণহত্যার কারণে আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তিনি বলেন, ইসরায়েলের হামলায় গাজায় ২০টি ফিলিস্তিনি পরিবার প্রায় সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে। এছাড়া পুরো উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলার ক্ষত দৃশ্যমান। এদিকে মিশরের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক ঘণ্টা পরই জেরুজালেমের আল আকসা মসজিদের হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে বেশ কয়েকজন আহত হয়েছে। সূত্র হারেজ।